আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে।
সত্যি কথা একটাই, এদের জন্যই কিন্তু আজকে আওয়ামী লীগের এই দুরবস্থা। আর যে মূর্তি ভাঙা হয়েছে শেখ মুজিবুর রহমানের, এই মূর্তিটা কেউই ভাঙতো না, কিন্তু কিছু কিছু আওয়ামী লীগ আছে যাদের কর্মফলের জন্য হাসিনা পদত্যাগ করা লাগলো, দেশ ছাড়া লাগলো। এবং ওদের ভিতরে কিছু নেতা আছে যারা শুধু নিজের স্বার্থর জন্য মানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মানে খেপিয়ে রেখেছে। আর এই দুর্দশার জন্যই কিন্তু আজ আওয়ামী লীগ এত পতন হয়ে গেল। আওয়ামী লীগরা নিজেও জানতো না যে এরম হবে, কিন্তু আওয়ামী লীগরার ভিতরেও কিছু কিছু ভালো ভালো নেতা আছে, তারা কিন্তু ঠিকই জানতো যে এরম দিন একদিন আসবে। কারণ কি, এদের আওয়ামী লীগের ভিতরে কিছু কিছু নেতা এই যে এখন দেখানো যে এই যে দেখাচ্ছে, এই একদিন ভয়ানক হয়ে উঠবে। কারণ কি, এর ভিতরে এখন শুধু দেখাচ্ছে যে আমি হাসিনার এবং শেখ মুজিবের মতো কত ভক্ত আমি, এই দেখানোর জন্য কোনো লাভ নেই ভাই। কারণ কি, তোদের মতন কিছু কুলাঙ্গারের জন্যই আজ আওয়ামী লীগের এই অবস্থা। আর এই শেখ মুজিবুর রহমানের এত ভাস্কর্য ভেঙেছে এই কারণে মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে তোদের পারে। তোদের অভিনয় আর কেউ দেখছে না। হ্যাঁ, আল্লাহ যদি আবার আপনাদের ভালো কিছু রাখে তখন আবার আসবে। কিন্তু যারা ভালো আওয়ামী লীগ তারা শুধু এদের মতন এই কুলাঙ্গারের সাথে থাকে, তারা হয়তো খারাপ হয়ে গেছে, কিন্তু তারাও এখন ভালো হয়ে যাবে। আর এই দেখিয়ে কোনো লাভ নেই। তোদের মতন কুসংস্কার আর কুজাতির জন্য আর কু রাজনীতির জন্যই কিন্তু কাজ এলো হাসিনার এই অবস্থা, আর এই শেখ মুজিবুর রহমান যাকে সম্মান করা হয় তার এই দুরবস্থা। আওয়ামী লীগ করলেই যে ভালো হবে এমন কোনো কথা না। আবার যে আওয়ামী লীগ বিএনপি যেই করুক না কেন, সম্মান দিয়ে সঠিকভাবে সঠিক দেশ পরিচালনা করলেই সে আবারও ফিরে আসবে, এতটুকুই। হারামজাদা আওয়ামী লীগ কনকের।